হলেও তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকে আমি মিষ্টি কুমড়োর ডগার তরকারি করব। এই জন্য মিষ্টি কুমড়ো পাতাগুলোকে আগে আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এখন আমি পেস্ট করে নেব মিক্সিতে। আমি ফোড়নে দিচ্ছি আদা থেতো করে রেখেছিলাম, আদা আর কালো জিরা ফোড়নে। এখন এখানে আমি ওই যে হলুদ দিয়ে দিচ্ছি ফোড়নে। এখন আমি এটাকে ঢেলে দিচ্ছি। এখানে মিষ্টি কুমড়োর ডগা আর আছে আলু, বেগুন, আর আমি দুটো পটল দিয়েছি। আমি নুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। আর এই যে পাতাটা আছে, দেন পাতাটা পেস্ট করেছি, ওই পাতাটা আমি দিয়ে দিয়েছি। পাতাটা সিদ্ধ করেই পেস্ট করেছি। এর মধ্যে আমি বড়িটা ভেজে রেখেছিলাম, বিউলির ডালে বড়িটা আমি দিয়ে দিলাম। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, যে যেমন চিনি খাবে সেই অনুযায়ী চিনি দেবে। এখানে একটু চিনি দিলে ভালোই লাগে খেতে। ডোগাটা আমি নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, কিন্তু নুন একটু কম হয়েছে, ওই জন্য আমি অল্প নুন দিয়ে দিলাম। এখন আমি এটাকে নাড়িয়ে দিচ্ছি। আর আমি একটু আতপ চাল এখানে লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, এইটা দিয়েছি, তাহলে এটা ঘন হয়ে যাবে, জলটা ছেড়ে দেবে না। চালের বাটাটা দেওয়ায় চালটা এটা ঘন হয়ে যাবে। খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। ভাত দিয়ে মাখবে, কালারটা যেন সবুজ হবে না, দেখার মতন ভাতের কালারটা। যদি হয় অল্প সরষার তেল দিয়ে দেবো উপর থেকে। আমি অল্প সরষার তেল দিয়ে দিচ্ছি, আবার কাঁচা তেল এটা। আমি এখন এটাকে নামিয়ে, এটা গরম গরম ভাতের সঙ্গে খাবে, তাহলে খুব ভালো লাগবে। আমার এটা মিষ্টি কুমড়োর ডগার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি।